বড় খবর, ভাঙড় বিধানসভায় একেবারে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব জামিন পাওয়ার পরেই কিন্তু মিষ্টি বিতরণ করছে। একেবারে আমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি। আর সোনপুর বাজার যেখানে অকাপ নিয়ে ঝামেলা হয়েছিল সেইখানে কিন্তু আইএসএফ কর্মীরা মিষ্টি বিতরণ করছে।
রক্তদান শিবিরের পাশাপাশি
আমরা আপনাদেরকে দেখিয়ে রাখছি এই মুহূর্তে সব থেকে বড় খবর।
জেলা নার্সিং হোমের সহযোগিতায় অনুষ্ঠিত হবে ফ্রি মেডিকেল ক্যাম্প, যেখানে ফুল বডি চেক আপ করার ব্যবস্থা থাকছে।
উন্নয়ন কমিটি আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান
ছাব্বিশে কাকে ভোট দেবেন?
আইএসএফ।
কেন তৃণমূলকে দেবেন না?
সেটা আমার ব্যক্তিগত গণতন্ত্রের পছন্দের ব্যাপার,
আপনি বলছেন আইএসএফ কে দেবেন, এখনই বললেন।
সেটা আমার পছন্দের ব্যাপার, আমার পছন্দ।
আপনার নাম?
এমডি আনারুল হক।
ধন্যবাদ, ধন্যবাদ। কথা বলে দিচ্ছি, দেখুন প্যাকেট করে বাড়ি বাড়ি পাঠানো হচ্ছে মিষ্টি, প্যাকেট করে বাড়ি বাড়ি কিন্তু মিষ্টি পাঠিয়ে দিচ্ছে।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি এই মুহূর্তে আইএসএফ কর্মীরা মিষ্টি বিতরণ করছে সোনপুর বাজার। আর নওশাদ সিদ্দিকী জামিন পাওয়ার জন্যই কিন্তু মিষ্টি বিতরণ করছে একেবারে
এই কথাকে সামনে রেখে মানুষের পাশে দাঁড়াতে সোনপুর যুব উন্নয়ন কমিটি আয়োজন করেছে এক মানবিক কর্মসূচি, স্বেচ্ছায় রক্তদান শিবির।
ভাঙড় বিধানসভায়।
যুব উন্নয়ন কমিটি আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবির
রক্তদান জীবনদান। আপনার দান করা রক্তে বেঁচে উঠতে পারে এক মুমূর্ষু মানুষের প্রাণ। তাই মানব সেবায় করুন রক্তদান।
গামলা ভর্তি মিষ্টি পুরো শেষ হয়ে গেছে। দাদা মিষ্টি কি মিষ্টি
সামাজিক কর্তব্য।
মূলত কিসের জন্য মিষ্টি দিচ্ছে?
নওশাদ নওশাদ সিদ্দিক ভাইজান মানে যে মিটিংটা ছিল ধর্মতলা মেট্রোয়ে মেট্রোতে যে লাইনে গ্রেপ্তার করেছিল সেই গ্রেপ্তারে জামিন পেয়েছে। জামিন পাওয়ার উদ্দেশ্য করে আমরা সোনপুর কোপা সবজি বাজারে এর ব্রিজের সম্মুখে আমরা মিষ্টি বিতরণ করছি। টোটাল ষাট কেজি মিষ্টি, যে যা চাচ্ছে তার তার মতন মিষ্টি দেওয়া হচ্ছে।
কোথায় হচ্ছে? কোথায় হচ্ছে?
হ্যাঁ, সোনপুর বাজার।
কোথায় হচ্ছে? দর্শক, এই মুহূর্তে শুনে নিলাম একেবারে সোনপুর বাজারে কিন্তু মিষ্টি বিতরণ করছে। একেবারে আপনাদেরকে জানিয়ে রাখি এই মুহূর্তে সোনপুর বাজারে আইএসএফ কর্মীরা মিষ্টি বিতরণ করছে। একেবারে সাধারণ মানুষ কিন্তু কি হারে মিষ্টি নিতে আসছেন তারা। যে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব জামিন পাওয়ার পরে ভাঙড়বাসীরা প্রচুর হারে খুশি। তারা যেখানে কোথাও মিষ্টি বিতরণ করছে, কোথাও হাঁড়ি চাপাচ্ছে, কোথাও আনন্দ করছেন সবাই, মিষ্টির হোলি করছেন, কোথাও রং মাখছেন। একেবারে সেই খবর কিন্তু ইতিমধ্যে আমরা ভাঙড় থেকে তুলে ধরছি। একেবারে রাস্তার উপরে কিন্তু মিষ্টি নিয়ে কিন্তু বিতরণ করছে।
রক্তের কোনো দাম নেই, নেই কোনো ধর্ম। তাই।
মাধ্যমে রক্তদান করুন অল্প অল্প।
রক্ত তোমার রক্ত আমার, ধর্ম চেনাই যাতে, রক্ত যদি জীবন বাঁচায় কি এসে যায় তাতে।
কেমন লাগলো মিষ্টি?
রক্তদান মহৎ দান। আপনার দান করা রক্তে
একেবারে গাড়ি ধরে ধরে কিন্তু মিষ্টি দিচ্ছেন আইএসএফ কর্মীরা। ভাঙড় সোনপুর বাজারের উপরে, হাইরোডের উপরে মিষ্টি বিতরণ করছেন আইএসএফ কর্মীরা। বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব জামিন পাওয়ার পরেই কিন্তু এই মিষ্টি বিতরণ করছে। আপনাদেরকে জানিয়ে রাখি, জানেন যে ওয়াকফ প্রতিবাদে নওশাদ সিদ্দিকী সাহেব গ্রেপ্তার হয়েছিল কলকাতা থেকে, আর নওশাদ সিদ্দিকী জামিন পাওয়ার পরে ভাঙড়ের আইএসএফ কর্মীরা মিষ্টি বিতরণ করছে।
সকলের
মানুষের প্রাণ বাঁচানোর একমাত্র উপায় স্বেচ্ছায় রক্ত।
তাই সকলের কাছে আমাদের একান্ত
দেখতে পাচ্ছেন একেবারে হাতে দিয়ে দিচ্ছে, গালেও দিয়ে দিচ্ছেন। রাস্তায় কিন্তু এই মিষ্টি বিতরণ করছেন আইএসএফ কর্মীরা। কি আরে হ্যাঁ, কোনো রকম প্রত্যেক মানুষকে কিন্তু দিচ্ছেন গাড়িওয়ালাদের ধরে ধরে। আর দেখতে পাচ্ছেন
রক্তদান শিবিরের পাশাপাশি ওই দিন চিরাগ নার্সিং হোমের সহযোগিতায় অনুষ্ঠিত হবে।
হচ্ছে নওশাদকে ওই জন্য বারবার
কে ভয় দেখাচ্ছে, কে কি করছে, ওতে আমরা পরোয়া করি না। আমরা এটাই জানি আমরা মানুষ, আগামী দিনে কীভাবে আমরা লড়াইটা চালিয়ে যাবো, জিতবো, মানুষ আমাদের পাশে আছে। সেই কারণে আমরা খুশিতে মিষ্টি বেরোচ্ছি, যেন আগামী দিনে এই খুশি অনুযায়ী আমরা জিততে পারি ছাব্বিশে।
ধন্যবাদ। আমরা একাধিক আইএসএফ নেতা থেকে শুরু করে
দাদা কেমন লাগলো মিষ্টি, কেমন লাগছে?
মিষ্টি মধুর মতো লাগছে।
দর্শককে জানিয়ে রাখি যে মিষ্টি যারা বিতরণ করছেন আইএসএফ কর্মী, আর মিষ্টি নাকি মধুর মতন লাগছে, আপনারাই শুনে নিয়েছেন। আরো আপনাদের তথ্য তুলে ধরবো এই মুহূর্তে।
কতজন মানুষকে দেওয়ার একটা চার্জ রেখেছে?
ও তো বলা যাচ্ছে না, যা আসছে সবাইকে দেওয়া হচ্ছে।
আচ্ছা, এত মিষ্টি ওপেন রাস্তায় বিলি করছেন, কোনো ভয় ভীতি পাচ্ছেন না প্রশাসন?
না, কোনো ভয় নেই। কিসের ভয়?
কোনোদিকে বিভিন্ন দল থেকে হুমকি ধুমকি?
না, ওসব ওসব আমরা পরোয়া করি না।
আপনার নাম?
মোহাম্মদ সাজ্জাদ আলী মোল্লা।
ছাব্বিশ সালে কি আইএসএফ কর্মীরা লড়াই করবে ভাঙড়ে?
লড়াই মানে কি, বিরাট লড়াই।
তীব্র তীব্র লড়াই জারি থাকবে।
কোনো ভয়
না না, ভয় কোথায়?
মোল্লা তো দায়িত্ব
ও কোথাকার কে কি বললো ওতে আমাদের আমরা পরোয়া করি না। ও যেখানকার জিনিস সেখানে চ্যাংতলাকার ফেলে দেবো, লড়াই চলবে।
ধন্যবাদ। কথা বলে নিচ্ছি আমরা আইএসএফ নেতাদের সাথে। তারা কিন্তু প্রায় ষাট কেজি অধিক মিষ্টি বিতরণ করে দিচ্ছেন, মিষ্টি মুখ করাচ্ছেন। হচ্ছে যে।
আহ বিধায়ক নওশাদ
দেখতে পাচ্ছেন যে গাড়ি ধরে ধরে কিন্তু মিষ্টি দিচ্ছে আইএসএফ কর্মীরা। কোনো মোটামুটি রাস্তাঘাট থেকে শুরু করে কোনো জামের মধ্যে ফেলছে না, একেবারে হাতে মিষ্টি দিয়ে কিন্তু সামনে এগিয়ে দিচ্ছে, কোনো রকম জাম করছে না আইএসএফ কর্মীরা। তারা আদর্শ মেনে কিন্তু এই কাজ করছেন। মিষ্টি বিতরণ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করার পরেই তিনি জামিন পেয়েছেন, সেই কারণে কিন্তু এই মিষ্টি বিতরণ করছে।
হাত ভর্তি মিষ্টি দেখুন নিয়ে যাচ্ছে। আবারও জানিয়ে দিই, ভাঙড় সোনপুর বাজারে
চাচা কেমন লাগছে মিষ্টি?
খুব ভালো।
খুব ভালো লাগছে।
ওরে বাবা,
কোন দল থেকে মিষ্টি দিয়েছেন?
আইএসএফের দলের থেকে
আইএসএফ এর মিষ্টি খাচ্ছেন, ভোট দেবে তৃণমূলকে?
ভোট তৃণমূলকে।
কাকে দেবে? কাকে দেবে?
ভাইজানের,
কেন ভাইজানকে দেবে? কেন ভাইজানকে দেবে? কেন?
ভাইজান ভালো,
কিভাবে ভালো বলছেন বলুন?
সব দিকে ভালো, গরিবের মন থেকে ভালো।
তৃণমূল তো রাস্তা রাস্তা লাইট লাগিয়ে দিয়েছে, এত উন্নয়ন করছে ভাঙড়ে।
ও ও লাইট ও ওর টাকার না,
কাদের টাকা? কাদের টাকা?
ও সবে দর্শকের টাকায়।
ছাব্বিশে তাহলে ভোট দেবেন ভাইজানকে?
হ্যাঁ হ্যাঁ,
আমার নাম
সাদেক।
ধন্যবাদ। আমরা ভাঙড়বাসীর সাথে কথা বলে নিয়েছি। ভাঙড়ে যতই উন্নয়ন হোক ছাব্বিশে ভোট পাবে নওশাদ সিদ্দিকী, তিনি কিন্তু এরকম বার্তা জানাচ্ছেন মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো। আরো আমরা কিছু কর্মীদের সাথে কথা বলবো।
সত্তর শতাংশ মানুষ রক্ত
আবারও জানিয়ে দিই।
প্রতি মাসে প্রয়োজন এক বা দুই ইউনিট রক্ত।